গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ রান্না করছি এখন, আজকে রান্না হবে।
বলো বলো।
তো এখন এই যে মাছ ভাজছি আর মাছের ঝোল হবে। আর এখানে লাউ সিদ্ধ করে রেখেছি, লাউ মাছের মাথা দিয়ে আর মাছের তেল দিয়ে লাউয়ের তরকারি হবে। আর এখানে দেখো আমার রান্না প্রায় হয়েই গেছে। এখানে করেছি শাক ভাজা সিম দিয়ে, আর এখানে মায়ের জন্য নিরামিষ করে রেখেছি লাউয়ের তরকারি, আর আমাদের জন্য এখানে করেছি ডাল। আর এখানে এখন মাছের ঝোল হবে। তো মাছের ঝোলের জন্য এই যে দেখো মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো চলো আজকের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন এই যে মাছের তেলটা আর এখানে মাছের মাথাটা ভাজছি, তারপরে দিয়ে দেবো। আমাদের এখন খেয়ে দেয়ে কাজ নেই, আলতা পরা হচ্ছে দুপুরবেলাতে, কারণ আমরা দুপুরে খাবার খাইনি।
মাকে মাকে
খেলতে চলে গেছে পাশের বাড়ি।
আমার মনে হয় যেন ঘর রং করছি।
অমনি তো তুমি রং করছো। এত মোটা করে আমি কখনো পরিনি, দেখো কত মোটা পরালো, পায়ের নুপুরটা উল্টে গেছে।
এত মোটা করে পরে বন্ধুরা তোমরা বলো কত সুন্দর লাগছে দেখো, মা লক্ষ্মীর মতো। ঢং হচ্ছে বেশি।
হুম, পায়ের ঢং বা সত্যি ভালো লাগে এমনি ভাবে পরলে।
হুম হুম।
দেখো এখন আমি ধনে পাতা, লঙ্কা, টমেটো, আলু, মানে দোকান যেমন বাজারে ঝালমুড়ি বিক্রি হয় সেভাবে করার চেষ্টা করলাম, জানি না কেমন হবে, তবে বাজারেরটা খেতে এত টেস্ট লাগে বলার মতো না। দেখুন এই যে আমি এত কিছু দিয়ে এখন মাখছি মুড়িটাকে। কি ট্রেনে আরে গেলে আমি ঝালমুড়ি খাবোই, ঝালমুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে।
নাও নাও খাও। কি মনে নিয়ে আসছো?
ঝালমুড়ি এসেছে।
একবার কিছু
কে এসছে আমাদের বাড়ি বলো? হ্যাঁ,
নয়।
তোমার বন্ধু।
ও কোথায় পড়ে?
দেখবে ওর নাম, তোমার নাম কি বলে দাও তো?
নয়নিকা সরকার।
নয়নিকা সরকার। তুমি তুমি কাদের বাড়ি এসছো?
ও নার্সারিতে পড়ে।
তুমি দিদিদের বাড়ি এসছো খেলতে?
হ্যাঁ,
দিদি গিয়েছিল ওদের বাড়ি, ওর জন্য ও এসছে দিদিদের বাড়ি ঘুরতে। নয়নিকা খুব মিষ্টি মেয়ে, নয়নিকা খুব ভালো কথা বলে। তুমি কিসে পড়ো বলো তো?
নার্সারি। নার্সারিতে পড়ি।
নার্সারিতে পড়ো?
অভিজ্ঞ রায়। অভিজ্ঞ।
হুম, নার্সারিতে পড়ো। আর তোমার মাকে আনলে না কেন নয়নিকা? তোমার মাকে আনলে না?
না,
মা এলো না? এই সাইডে বসো, পড়ে যাবে। এই সাইডে বসো, দিদির সাথে বসো।
আমার মা
কি খাবে বলো? মিষ্টি খাবে না স্যাও খাবে না কি খাবে বলো?
খাবে না কিছু না, কিছু
কি স্যাও ভাজা খাবে? আচ্ছা দিচ্ছি, বসো।
না খাবে।
তুমি জানো খাবে না খাবে না? চলো ওই সাইডে বসো, পড়ে যাবে। আমি এখন চা বানাচ্ছি, ওর বাবাকে দেবো। তো এই যে দেখো চা নিয়ে নিয়েছি, আর এই যে দুজনের জন্য এই যে সেও নিয়ে নিয়েছি, দুজনকে দিয়ে দিই। হ্যাঁ বলো, কোথায় পিকনিক?
যাবে তুমি পিকনিক? হ্যাঁ,
নাও খাও।
পিকনিক যাবে কাল?
না
হ্যাঁ, আমরা খেলি ওখানে পিকনিক হচ্ছে
পিকনিক হচ্ছে,
কালকে।
আচ্ছা খাও। আর আজকে আমরা বানাবো ছাতু ভরা পরোটা। দেখো এখানে আমি সব কিছু কুচি করে নিয়েছি, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা। এটা এখন ছাতু দিয়ে মাখবো। রেডি করে রাখলাম। এখন বাজে সাতটা, বেশি এখন টাইম হয়নি, রেডি করে রাখলাম। যেহেতু এখন মেয়ে পড়েনি, ওর বান্ধবী এসছে, এখন ওর সাথে খেলছে, তো ওই জন্য রেডি করে নিলাম। এখন আটাটা মাখি, তারপরে বানাবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ এদিকে দেখা, দূরে যাও।
তো বলি ওরা সে সেটি করে কি করে
বলো আমার মা দেখো দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ,
তখন তাওয়া পিঠা মনে হয় করে না, তখন ওই গুঁড়ি আনা করে
দেখো কি বানাচ্ছি আমি,
ছাতু ভাজা পর্দা।
ওই পিঠা করে।
আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, না ছাতু পরোটা, ছাতু পরোটা বানাচ্ছি।
হাতটা সরো, হাতটা।
নয়নিকা।
নিয়ে আসে ওই পিঠা।
নয়নিকা আমাকে ফটো তোলো।
কি খাচ্ছ? হুম, পুরি আর কি?
দুটো করে হবে না।
এই যে দেখো এখন ছেঁকছি, কত সুন্দর হচ্ছে দেখো, কত ফুলছে দেখো, পুরো একদম চপের মতো ফুলে আছে।
খা।
কি খাচ্ছ তুমি?
হুম,
কি খাচ্ছ?
লিট লিটি।
লিটি।
কে দিলো?
মা।
দুটো লিটি?
তো দিদা।